হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো দুপুরবেলার আইটেম তরকারিগুলো দিয়ে অনেক সময় রাতে হচ্ছে আমার হাজব্যান্ড বা আমার দেবর ওরা ভাত খেতে চায় না। তো ওদের জন্য কখনো কখনো হচ্ছে ডিম ভাজি, ভাত ভাজি, নুডলস, পাস্তা এগুলো হচ্ছে করে দেই। তো অনেক সময় হচ্ছে যে কোনো কিছুই ইচ্ছা করে না, একদম শর্টকাটে হচ্ছে ওদের কিছু একটা বানিয়ে দেই। তো সেরকম আজকে হচ্ছে ওরা রাতে ভাত খাবে না বলছিল। তো আমি হচ্ছে বাসায় পাউরুটি ছিল আর সসেসগুলোকে কেটে একটু ভেজে নিয়েছি, আর একটু মানে চিলি সসটা পাউরুটির উপর স্প্রেড করে কাঁচামরিচ আর পেঁয়াজ দিয়ে আরেকটু সস দিয়ে হচ্ছে আমি একটু টোস্ট করে নেব। যেহেতু বাসায় চিজ নাই, কোনো ভেজিটেবল নাই, যদি ক্যাপসিকাম বা গাজর টমেটো থাকতো তাহলে হচ্ছে আমি ওদেরকে ব্রেড পিৎজার মতো একটা ইয়া বানিয়ে দিতে পারতাম। যেহেতু নাই কিছু, তো শর্টকাটে যা আছে সেটা দিয়েই আলহামদুলিল্লাহ যে কোনো একটা খাওয়ার ব্যবস্থা করে দিয়েছি। তো এটা এভাবে খেতেও একদমই খারাপ লাগে না, মানে ভালোই লাগে। চিজ ছাড়া হচ্ছে হোয়াইট সস দিয়েও করা যায়, কিন্তু ওটা করতে সময় লাগবে দেখে আমি করিনি।